তুই নিজেকে বিশ্বাস কর, তোর মতো কেউ নেই পৃথিবীতে। বন্ধু, এই দুনিয়ায় লাখো কোটি মানুষ আছে, কিন্তু জানিস তোর মতো একজনও নেই। হ্যাঁ, তুই ইউনিক, তুই আলাদা। তোর চিন্তা, তোর স্বপ্ন, তোর লড়াই, তোর গল্প, সব কিছুতেই একটা নিজস্ব ছাপ আছে। কিন্তু সমস্যা হয় তখনই যখন তুই নিজেকেই বিশ্বাস করতে পারিস না। তুই ভাবিস, আমি কি পারবো? আমার কি যথেষ্ট ক্ষমতা আছে? এই প্রশ্নগুলোই তোর সবচেয়ে বড় শত্রু। বন্ধু, দুনিয়ার কেউ তোর উপর বিশ্বাস রাখুক বা না রাখুক, যদি তুই নিজেকে বিশ্বাস করিস তাহলে পুরো দুনিয়াকেই বদলে দিতে পারিস। দুনিয়ার সব সফল মানুষরাই একদিন ছিল সাধারণ, কিন্তু তাদের একটা জিনিস ছিল আত্মবিশ্বাস। যারা জানতো আমি পারবো, আমি নিজের স্বপ্নকে সত্যি করব, আমি হেরে যাব না। তুইও পারবি যদি নিজেকে বিশ্বাস করিস। জানি তোরও জীবনে অনেক ব্যর্থতা এসেছে, মানুষ তোকে অপমান করেছে, হাসাহাসি করেছে, তোর স্বপ্নকে বলেছে পাগলামি। কিন্তু একটাই প্রশ্ন, তুই কি নিজেকে বিশ্বাস করিস? স্মরণ রাখিস, যে নিজের উপর বিশ্বাস রাখে সে একা হলেও বিজয়ী হয়। যে নিজের উপর সন্দেহ করে সে হাজার লোকের মধ্যেও হেরে যায়। তোর ভিতরে যে আগুন আছে সেটা জ্বালিয়ে দে। তোর মন বলছে তুই পারবি না, তাকে চুপ করিয়ে দে। আয়নায় তাকিয়ে বল, আমি পারবো, আমি নিজেকে বিশ্বাস করি, এই পৃথিবীতে আমি এক এবং অদ্বিতীয়। তুই হয়তো এখনো বড় কিছু করিসনি, তাই দুনিয়া তোকে গুরুত্ব দেয় না। কিন্তু তুই যদি নিজের উপর বিশ্বাস রাখিস, আর যারাই তোর দিকে তাকিয়ে হাসছে, কাল তারাই তোকে দেখে অবাক হয়ে যাবে। আত্মবিশ্বাস এমন এক জিনিস যা দিয়ে তুই গড়তে পারিস এক অসম্ভব ভবিষ্যৎ। ভুলে যাস না, তোর মতো কেউ নেই এই পৃথিবীতে। তুই যদি নিজের উপর বিশ্বাস করিস, এই দুনিয়ায় তোর জায়গা তুই নিজেই তৈরি করে নিতে পারবি। তুই একটা গল্প যা এখনো বলা হয়নি, তুই একটা আগুন যা এখনো জ্বলে ওঠেনি, তুই একটা ইতিহাস যা এখনো লেখা হয়নি। তুই যদি আজই নিজেকে বিশ্বাস করিস, তাহলে তোর ভবিষ্যৎ আজ থেকেই বদলাতে শুরু করবে। তাই বন্ধুরে, উঠে দাঁড়া, আয়নায় চোখে চোখ রাখ, নিজেকে বল তুই পারবি, তুই যথেষ্ট, তোর মতো কেউ নেই। কারণ সত্যি তুই নিজেকে বিশ্বাস কর, তোর মতো কেউ নেই এই পৃথিবীতে।